গ্রামের অবহেলিত মেয়েটি এখন সরকারি একজন ম্যাজিস্ট্রেট। মায়াকে দেখে এখন আফসোস করতে থাকবে জামাল এবং জামালের পরিবার। অন্যদিকে জামালের মাও আফসোস করতে থাকবে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি খুবই কষ্টে একটি ভিডিওতে যাচ্ছে। আমাদের আজকের ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবে। বন্ধুরা, বদসুরত নাটকের শেষ ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। ইতিমধ্যে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা আক্ষেপ নিয়ে বসে আছো বদসুরত নাটকের শেষ ভিডিও উনিশ নম্বর ভিডিওটি দেখার জন্য। আমাদের আজকের ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবে। বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও হচ্ছে বদসুরত নাটকটি। আমরা দেখতে দেখতে একেবারে শেষ দিকে চলে আসছি, আর মাত্র একটি ভিডিও দেখতে পারবো, এরপর আর কখনো দেখতে পারবো না বদসুরত নাটকটি। বন্ধুরা, বদসুরত নাটকটি আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষা থাকলাম। এতদিন কে কে অপেক্ষায় ছিলেন বদসুরত নাটকের উনিশ নম্বর ভিডিওটি দেখার জন্য কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষা থাকলাম। একদিন জামালের মা মিথ্যা অপবাদ দিয়ে মায়াকে বাড়ি থেকে দূর দূর করে অপমান করে তাড়িয়ে দিয়েছিল। মায়া কোথাও ঠাঁই পায় নাই। মায়া ছোট থেকে বড় হয়েছে তার মামা এবং মামির বাড়িতে। তার মামা এবং মামিও অভাবী, তাই মায়াকে চাকরানির কাজ অর্থাৎ চায়ের কাজ করতে হয়েছে। মায়া এখন সরকারি একজন ম্যাজিস্ট্রেট হয়ে গিয়েছে। বন্ধুরা, এই দৃশ্য দেখা যেতে পারে বলে আশাবাদী। বন্ধুরা, আগামী ভিডিওতে হয়তো দেখা যাবে একদিকে মায়া আস্তে আস্তে বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিবে, একটা পর্যায়ে গিয়ে মায়া সিক্রেটভাবে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে। বন্ধুরা, আগামী ভিডিওটি জমজমাট একটি ভিডিও হতে যাচ্ছে, নতুন মোড় করতে চলেছে আগামী ভিডিওতে। বন্ধুরা, মায়া যদি একজন সরকারি ম্যাজিস্ট্রেট হয়ে যায় তাহলে তুমি কি খুশি হবে? কমেন্টে কিন্তু জানাবে। বন্ধুরা, জামাল এখনো পাগলের মতো ভালোবাসে মায়াকে, মায়াকে পাগলের মতো অনেক খোঁজাখুঁজি করবে। বন্ধুরা, একটা পর্যায়ে গিয়ে মায়াকে একদিন খুঁজে পাবে, মায়াকে দেখে অবাক হয়ে যাবে, কারণ মায়ার পরিবর্তন দেখে একবার অবাক হয়ে যাবে। আসলে কার ভাগ্য কখন পরিবর্তন হয়ে যায় একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। বন্ধুরা, এখন কথা না বাড়িয়ে তোমাদেরকে বলে দিই বদসুরত নাটকের উনিশ নম্বর ভিডিওটি কবে আসবে। সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবো বদসুরত নাটকের শেষ ভিডিও উনিশ নম্বর ভিডিওটি। বন্ধুরা, বদসুরত নাটকের উনিশ নম্বর ভিডিওটি দেখার জন্য তোমরা কে কে অপেক্ষায় আছো কমেন্টে জানাবে। আর অবশ্যই আমাদের Meheraz Explained B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর অবশ্যই আমাদের আজকের ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবেন না, বেশি বেশি করে লাইক করে দাও।